রাখি বলছি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি সাহায্য কিভাবে করবে একটু একসব গালি গসা গসা কেটে নিতে হাও হ্যালো আমি বলতেছি সকালবেলা আছিল ছয় এক মিনিট কথা বললাম জিবি থেকে জিবি তিন ঠেক গোয়া মেলা নিলে স্যার ভদ্রভাবে কিছু কথা না বলেন তাহলে আমি কিন্তু লাইনটি কেটে দিতে বাধ্য হব কেটে দিবে কেন আমার আমার ফোনে আমার ফোনে ওজালে সে গাইতেছে তুমি তুমি কিসের জন্য কেটে দিবে হ্যালো আমি কি বলি শোনো না আপনার কথা শোনার জন্য এখানে আমি কলটা রিসিভ করেছি ভদ্রভাবে কথা বলবেন তা কিন্তু লাইনটি থেকে যাবে আচ্ছা ভদ্রভাবে আমি বলতেছি আমি সকালবেলা 6 টায় গিয়েছিল 20 সেকেন্ড কথা বলছি 1 মিনিটে 20 সেকেন্ড কথা বলছি তারপরে দেই 3 আছে আর তিনটে টায় কেরো গো সকালবেলা যেটা কথা বলেছেন সেটা কলটাকে কোনার সিস্টেমে আপডেট হয়নি আপনি কাইন্ডলি যখন কথা বলেছেন তখন থেকে নয় ঘন্টা পর কথা বলেন দেখি আমি সিম তো আর ইউজ করা দেব না দেখতেছি যে আমি সিমের তো বোডা তো খালি দেখেই হইছি এত টাকা ঝুলি কাটে জানে তো kula নেব আমরা হলো কামলারাসা এই এত কষ্ট করে টাকা কামাই করে কামাই করে ফোনে তুলি আর তোমরা খালি অজালি কাটো এরা কোন ধরনের ব্যবহার স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনার মোবাইলে টাকা কাটছে বেশি তবে এই মুহূর্তে স্যার করা সম্ভব হচ্ছে না আপনি কাইললে স্যার কিছু করে দয়া করে দাও না তো সুপাই নাই ভয় বহosta হ্যালো দয়া হয় দয়া দয়া করেন কইরাতে পয়সা কিছু ফেরত দেওয়া যায় তেল দেন আমার তো সোলতে না জানি বাসলা একবার বাবা

রাখি বলছিলাম রাখি ওয়াও খুব সুন্দর নাম আমার এই নামটা খুব পছন্দ হইলো আমি জানি আপনি রাগ হবে এখন তবুও বলছি নামটা খুব সুন্দর ওই ভাবতে ভাব